দর্শক এখানে মাশাআল্লাহ দুইটা একেবারে একেবারে হাইব্রিড জাতের মাশাআল্লাহ অনেক সুন্দর দুইটা বকনা দেখতেছি। ভাইজান দাম দর দিচ্ছে, অনেক সুন্দর কোয়ালিটির। রুমান ভাইয়ের কাছে দেখতেছি, রুমান ভাইয়ের কাছে তলাবারটা দেখেন মাশাআল্লাহ আহ সুন্দর আছে। ফ্রিজিয়ান জাতের বকনা, একেবারে অমায়িক দুইটা বকনা, চমৎকার দুইটা গরু। দাম দর চলতেছে, কেমন দাম চাই জানানোর চেষ্টা করব। দাম দর হচ্ছে, দাম দর চলতেছে,
দেখেন ভাই।
তথ্য দেওয়ার চেষ্টা করব।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আছি ভাই আলহামদুলিল্লাহ।
দুইটা তো মাশাআল্লাহ সুন্দর দুইটা বকনা নিয়ে আসছেন। কয়টা নিয়ে আসছিলেন?
নিয়ে যাচ্ছিলাম ভাই আটটা,
আটটা। বেচা কেনা হয়ে গেছে?
ছয়টা বিক্রি করছি, দুটো আছে।
ছয়টা বিক্রি। দুই দর্শক দুইটা আছে, তবে দুইটা বকনাই মাশাআল্লাহ একেবারে অনেক সুন্দর দুইটা বকনা। আহ তাহলে দেখেন রুমান ভাইয়ের কাছে মোটামুটি সুন্দর সুন্দর বকনা পাবেন আপনারা। ছয়টা অলরেডি বিক্রি হয়ে গেছে।
হাই কোয়ালিটির বাচ্চা ভাই,
একেবারে হাইব্রিড জাতের বকনা,
একবারে হাইব্রিড।
হাইব্রিড জাতের বকনা, ফ্রিজিয়ান জাতের। এগুলার বয়স কেমন হবে?
বয়স ভাই সাড়ে পাঁচ ছয়।
সাড়ে পাঁচ থেকে ছয় মাস।
হ্যাঁ
দাম কত চাচ্ছেন জোড়া?
ভাই, জোড়া দাম চাওয়া আপনার চাইলে তো চাওয়া মেলা, পঁচাশি পঁচাশি একশো সত্তর চাওয়া।
একশো সত্তর জোড়া, পার পিস পঁচাশি করে চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
বেচা কেনা কত হলে করবেন?
বেচা কিনা ভাই একবারে ফিক্সড রেট এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা হলে জোড়া বিক্রি করবো,
ফিক্সড রেট জোড়া। পার পিস করলে কত করে বললো? সত্তর হাজার বা বাহাত্তর হাজার করে, সাড়ে বাহাত্তর হাজার করে হলে বেচা কেনা করবে।
বা সাড়ে বাহাত্তর করে।
অনেক সুন্দর দুইটা বকনা, সাড়ে বাহাত্তর হাজার, সাড়ে বাহাত্তর হাজার করে।
আমরা দেখা নিয়ে যাচ্ছি।
চামড়াগুলো মোটামুটি পাতলা আছে, কাস্টমার আছে, দাম দর তো হচ্ছে না।
হ্যাঁ ভাই, দাম দর হচ্ছে
যদি হাটে বেচা কেনা না হয় দিতে পারবেন তো অনলাইনে?
ইনশাল্লাহ ভাই।
ফোন নাম্বারটা বলে দেন।
Zero one double seven zero eight seven nine two seven three.
Zero one double seven zero eight seven nine two seven three, Ruman ভাই। দর্শক এই যে রুমান ভাইয়ের কাছ থেকে এই দুইটা বকনা নিতে পারবেন এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা জোড়া। একেবারে হাইব্রিড জাতের বকনা, তবে কোয়ালিটি ভালো আছে মোটামুটি। অনেক সুন্দর দুইটা বকনা।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার। ভালো লাগলে ভালো লাগলে অবশ্যই ওনার সাথে ফোন দিয়ে যোগাযোগ করে দেখে শুনে নিতে পারবেন। ওনার হোয়াটসঅ্যাপ ইমো আছে, যোগাযোগ করে নিতে পারেন। মোটামুটি আহ, লোকটা ভালো আছে আমার দেখা মতে, খুব একটা ধাপের হাটে মোটামুটি উনি। তবে ব্যাপারীরা সবাই একটু সবাই সবাইকে আপনারা ইয়ে বলতে পারেন আমার কাছেও, কারণ তার মধ্যেও কম বেশি আছে। তবে আপনাদের আমি সবসময় সাজেস্ট করি আপনারা হাটে এসে দেখে শুনে এ ধরনের বকনাগুলো সংগ্রহ করবেন। অনলাইনে কেনার থেকে হাটে এসে দেখে শুনে কিনলে ভালো হয়। এদের ভাইয়ের কাছে এগুলো মোটামুটি সুন্দর বকনা। আসসালামু আলাইকুম। শুয়ে পড়ছে গোমা।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই।
এটা কত চাচ্ছেন? হ্যাঁ, কত চাচ্ছেন?
ওই পঁচানব্বই চাচ্ছে ভাই,
কত দাম দিল?
আশি বিরাশি দাম
আশি বিরাশি। দর্শক এই যে বকনাটা সুন্দর একটা বকনা, আশি বিরাশি দাম দিছে, সত্তর হাজার পঁচাশ। এই যে এখানে ভাইয়ের কাছে মোটামুটি আরো কিছু বকনা আছে এই পাশে, দাম দর জানাবো ফ্রিজিয়ান এবং এগুলোর দাম দর জানাবো। এই যে চাচার কাছে একটা দেখতেছি ফ্রিজিয়ান জাতের, ফ্রিজিয়ান ক্রস। আসসালামু আলাইকুম, এই বকনাটার দাম কত চাচ্ছেন?
পঞ্চাশ হাজার টাকা বাবা।
পঞ্চাশ হাজার। কাস্টমার কেমন দাম দেয়?
কাস্টমার দিচ্ছে আটত্রিশ সাঁত্রিশ।
সাঁইত্রিশ আটত্রিশ। দর্শক দেখেন এই যে সুন্দর একটা বকনা, সাঁইত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ দাম পাইছে। ফ্রিজিয়ান ক্রস, একেবারে ফ্রিজিয়ান না, ফ্রিজিয়ান ক্রস, সাঁইত্রিশ আটত্রিশ। এই যে বড় ভাইয়ের কাছে একটা বকনা দেখতেছি। বড় ভাই আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন বকনাটা?
সালাম ভাই, সবা পঁচাশি
পঁচাশি হাজার। কাস্টমার কেমন দাম দেয়?
সত্তর বাহাত্তর।
সত্তর বাহাত্তর। দর্শক পঁচাশি হাজার চাওয়া দাম, আপনাদের একটু ভালো করে দেখাই। সত্তর বাহাত্তর দাম দিছে, আহ ফ্রিজিয়ান জাতের বকনা, সত্তর বাহাত্তর। এই যে তলাবারটাও মোটামুটি সুন্দর আছে, তলাবারটাও দেখেন মাটা মোটামুটি সুন্দর আছে। সত্তর বাহাত্তর হাজার দাম দিচ্ছে, সত্তর বাহাত্তর। এই যে বড় ভাইয়ের কাছে একটা বকনা দেখতেছি, মাশাআল্লাহ সুন্দর ফ্রিজিয়ান জাতের। আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন বকনাটা? কত চাচ্ছেন? পঁয়ষট্টি হাজার। কাস্টমার কেমন দাম দেয়? পঞ্চাশ বাহান্ন। দর্শক এই যে পঞ্চাশ বাহান্ন দাম দিচ্ছে, পঁয়ষট্টি হাজার চাওয়া দাম, ফ্রিজিয়ান জাতের বকনা।
পঞ্চাশ বাহান্ন। এই যে এখানে একটা দেখেন, এগুলা মোটামুটি অল্প দিনের মধ্যে এগুলা হিটে চলে আসবে। এই যে এখানে একটা দেখেন, দেখা দেখি চলতেছে, এগুলা কেমন দাম চাই জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম, এটা দাঁত হয়েছে নাকি?
হ্যাঁ দুইটা
দুই দাঁত। দর্শক দাঁত হয়ে গেছে, হিটে আসে না এখনো, হিটে আসে নাই। কত চাচ্ছেন?
হিট এক ফিরে আসছিল, এক ফিরে হিট আসছিল,
বীজ দেন নাই। দাম কত চাচ্ছেন?
দাম যাচ্ছে আশি।
আশি হাজার। কাস্টমার কি বলে?
ওই সত্তর কয়, সত্তর কয়, ষাট কয়, পঁয়ষট্টি কয়,
সত্তর। দর্শক আহ সত্তরের আশেপাশে দাম দর হয়েছে। ক্রস বিটের বকনা এগুলা, সত্তরের আশেপাশে দাম দর দিছে। ফ্রিজিয়ান ক্রস,
দাম কম ভাই এবার ভাই।
দাম কম। এটা কার, আপনার নাকি?
হ্যাঁ ভাই,
এটা জার্সি ক্রস, জার্সি ক্রস। কত চাচ্ছেন?
সত্তর হাজার।
সত্তর হাজার। কাস্টমার কি বলে?
পঁচপান্ন।
পঁচপান্ন হাজার। এত বড় একটা বকনা পঁচপান্ন বলে।
হ্যাঁ ভাই, দাম তো কম।
দর্শক দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বকনা, বেশ বড় সড়ো, পঁচপান্ন হাজার দাম দিচ্ছে। আহ একটু ক্রস বিডের, তো জার্সির সাথে একটু ক্রস আছে সম্ভবত। পঁচপান্ন হাজার, বেশ বড় সড়ো বকনাটা। এগুলা তো অল্প দিনে হিটে চলে আসবে না?
হ্যাঁ, অল্প দিনের মধ্যে এখন হিট আছে।
অল্প দিনের মধ্যে হিটে চলে আসবে ফ্রিজিয়ান জাতের বকনা। এই যে এই পাশে মোটামুটি এই যে এগুলা ক্রস বিডের বকনা,
আচ্ছা হোক রে, বুঝা গো।
একেবারে শেষ মুহূর্তে। আসসালামু আলাইকুম ভাইজান, কত চাচ্ছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই বেশি দাম চাচ্ছি, পঞ্চাশ দাম চাচ্ছি, পঞ্চাশ।
পঞ্চাশ হাজার। দর্শক পঞ্চাশ হাজার চাওয়া হচ্ছে। এই যে ফ্রিজিয়ান জাতের বকনা, তলাবারটা একটু দেখাই। তলাবারটা মোটামুটি সুন্দর আছে। কাস্টমার কি বলে?
এই একচল্লিশ বিয়াল্লিশ ভাই।
একচল্লিশ বিয়াল্লিশ। দর্শক মোটামুটি দশ এগারো মাস বয়স হবে, একচল্লিশ বিয়াল্লিশ দাম দিছে ফ্রিজিয়ান ক্রস বিডের।
হ্যাঁ ওইরকমই ভাই।
তো দর্শক মোটামুটি বাজারটা কম আছে, আপনারা হাটে আসলে এ ধরনের বকনা গরুগুলো ক্রয় করতে পারবেন, মোটামুটি আহ সীমিত দামে কিনতে পারবেন। আহ তুলনামূলকভাবে আগেকার তুলনায় বাজারটা এখনো অনেক কম। এদের এখানে একটা জার্সি বকনা দেখতেছি, ফ্রিজিয়ান জার্সি। আসসালামু আলাইকুম, এই বকনাটা জার্সি নাকি? জার্সি। কত চাচ্ছেন? পঁয়ষট্টি হাজার। কাস্টমার কেমন দাম দেয়? পঞ্চাশ হাজার। দর্শক এই যে পঁয়ষট্টি হাজার চাওয়া দাম, জার্সি বকনা, পঞ্চাশ হাজার দাম দিছে।
পঞ্চাশ হাজার। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন, চ্যানেলের নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দেবেন। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? ধন্যবাদ, আসসালামু আলাইকুম।